Welcome সবাইকে। তো আমাদের WBCS দু হাজার চব্বিশের কিন্তু নোটিফিকেশন বেরিয়ে গেছে, ফর্ম ফিল আপও কিন্তু শুরু হয়ে গেছে আজ থেকে। ওকে, তো এবার হচ্ছে আমাদের যেটা দেখতে হবে প্রিলিমিনারির, আমরা কিন্তু লাস্ট কুড়ি বছরে, শেষ কুড়ি বছরের এক এক করে TREAND ANLAYSIS করবো চ্যাপ্টার ধরে ধরে, কোন বিষয় থেকে বা কোন সমস্ত বিষয়। আমি তোমাদের যে আটটা সাবজেক্ট রয়েছে প্রিলিমিনারিতে, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট আজকে করছি, মানে ভারতের স্বাধীনতা সংগ্রাম ইতিহাসটা আজকে করছি। এরপরের দিন আমি ভারতের ইতিহাস এবং মধ্যযুগের ইতিহাস ওটা করব, তারপর ভারতের ভূগোল করব, তারপরে আমি তোমাদের পলিটি করব, ইকোনমি করব, ইংলিশ করব, কারেন্ট অ্যাফেয়ার্স করব, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি করব। ঠিক আছে, এই আটখানা বিষয় যে আমাদের পরীক্ষায় আসে পঁচিশ নাম্বার করে, তো সবগুলি আমি কি করব, এক এক করে অ্যানালাইসিস করব। এবার এই অ্যানালাইসিসটা করার ফলে তোমাদের সুবিধাটা কি হবে, তোমাদের কিন্তু TREAND অনুযায়ী, রিসেন্ট যে TREAND আছে সেই TREAND অনুযায়ী পড়তে সুবিধা হয়। মানে অল্প সময়ের মধ্যে তোমাকে কি করতে হবে, সিলেবাসের মধ্যে হারিয়ে মানে হারিয়ে যাওয়ার প্রবণতাটা অনেক বেশি থাকে, কারণ অনেক স্টুডেন্ট থাকে যারা বারবার প্রিলিমিনারি পরীক্ষা দেয়, অকৃতকার্য হয়, অনেকে ফ্রেশার স্টুডেন্ট আছে যারা এবছর পরীক্ষা দেবে, অনেকে আবার রিপিটার্সও আছো। ঠিক আছে, তো সুতরাং সকলের জন্যই কিন্তু এই ভিডিওটা তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবে। আমি কিন্তু পুরো চ্যাপ্টার ধরে ধরে কোন বছরে কত মার্কস এসেছিল সেটা তো তোমাদের আলোচনা করেইছি, এবং লিস্ট অফ চ্যাপ্টার মানে তোমাদের একটা লিস্টও দিয়ে দিয়েছি, যেখানে আইএনএম এর তোমাদের প্রত্যেক বছর পঁচিশটা কোশ্চেন বলা থাকলো। তোমরা যদি প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার পর কোশ্চেন পেপারটা অ্যানালাইসিস করো, তখন দেখবে মোটামুটি আঠাশ থেকে বত্রিশখানা কোশ্চেন কিন্তু এই আইএনএম থেকেই দেয়। কোনো কোনো বছরে কিন্তু পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশখানা কোশ্চেনও আমরা দেখেছি। সুতরাং এর ওয়েটেজ কিন্তু অনেক বেশি। আর এই যে চ্যাপ্টারগুলো বললাম, এই চ্যাপ্টারগুলো তুমি যদি রেডি করো লাস্ট তিন মাসের মধ্যে, আমাদের টাইম রয়েছে লাস্ট তিন মাসে এই চ্যাপ্টারটাই তোমার জন্য যথেষ্ট, কেননা লাস্ট কুড়ি বছরে এই চ্যাপ্টার থেকেই পরীক্ষার প্রশ্নপত্র যত প্রশ্ন এসছে সব এখান থেকে এসছে। ঠিক আছে, তো চলো আমরা এক এক করে এবার শুরু করি চ্যাপ্টার অ্যানালাইসিস। প্রথমে দেখো আমাদের যেটা রয়েছে WBCS PRELIMS দু হাজার কুড়ি, লাস্ট কুড়ি বছরের আমরা কিন্তু এখানে অ্যানালাইসিস করছি। তো এবার দেখো ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট আমি ফার্স্ট রেখেছি। ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট এখানে দেখো দু হাজার পনেরো সাল, ষোলো সাল, সতেরো সাল, আঠারো সাল, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ। ঠিক আছে, তো প্রথম দেখো, প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে revolt of eighteen fifty seven, এখান থেকে দেখো সর্বাধিক কোশ্চেন এসেছিল চারটা দু হাজার একুশ সালে, আর দু হাজার তেইশ সালে রিসেন্ট যেটা আমাদের পরীক্ষা হয়ে গেল আগের বছরে, সেটাতে এসেছিল দুটো কোশ্চেন। গভর্নর জেনারেল এবং ভাইসরয়, এখানে তোমাদের দু হাজার কুড়ি সালে দেখো সর্বাধিক চারটে কোশ্চেন এসেছিল, দু হাজার তেইশে কিন্তু কোনো কোশ্চেন দেয়নি। সুতরাং দু হাজার পঁচিশে কিন্তু বা দু হাজার চব্বিশে যে পরীক্ষাটা হতে চলেছে আমাদের ছাব্বিশের, সেখানে কিন্তু গভর্নর জেনারেল এবং ভাইসরয় যে চ্যাপ্টারটা রয়েছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু স্টার মার্ক দিয়ে রাখো। এরপর হচ্ছে বুক, অথর, বুকস এবং কে লিখেছেন বুকগুলো, নিউজ পেপার রয়েছে, অ্যাসোসিয়েশন রয়েছে বিভিন্ন, এখান থেকে কিন্তু কোশ্চেন সর্বাধিক দেখো নটা কোশ্চেন দু হাজার আঠারোতে এসেছিল, এবং অন অ্যান অ্যাভারেজ কিন্তু আমাদের পাঁচ থেকে সাতটা কোশ্চেন দেখা যায়, এবং সারপ্রাইজিংলি দু হাজার তেইশে কিন্তু আমাদের একটা কোশ্চেন দিয়েছিল। সুতরাং এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক আমাদের দু হাজার চব্বিশের পরীক্ষার জন্য। এবার হচ্ছে আইএনসি, আইএনসি থেকে কোশ্চেন প্রত্যেক বছর প্রত্যেক বছর তুমি যদি দেখো দেখো দুটো চারটে একটা দুটো চারটে সাতটা আটটা নটা, আগের বারে যেমন নখানা কোশ্চেন দিয়েছিল, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার জন্য। আর একটা হচ্ছে ফ্রিডম স্ট্রাগলে, সেটা তোমাকে ক্রোনোলজিক্যাল ইভেন্টে পড়তে হবে, মানে উনিশশো পাঁচ থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত। এখানে কিন্তু তোমাদের on an average ten plus question কিন্তু দেয় প্রত্যেক বছর। আগের বারে যেমন আট ছিল, তার আগের বারে বাইশে নটা কোশ্চেন দিয়েছিল, একুশে দেখো এগারোটা কোশ্চেন দিয়েছিল, কুড়িতে দেখো আটটা সাতটা নটা সাতটা ছটা পাঁচটা, মানে এর মধ্যেই কিন্তু তোমার সিলেকশন লুকিয়ে আছে। মানে তুমি যদি এই চ্যাপ্টারগুলো খুব ভালো করে করো, দেখো WBCS এর মতো এত বড় এক্সাম এবং এত হিউজ সিলেবাস, এখানে তুমি যদি সিলেবাসটা টপিকটা যদি নির্বাচন করতে পারো, মানে সিলেবাসটাকে ছোট করতে পারো, তাহলে তোমার কি হবে, তোমার রিভিশনটা অনেক মাত্রায় বেশি হবে। এবং যত বেশি রিভিশন দেবে, মক টেস্ট দেবে, আবার রিভিশন দেবে, ঠিক আছে, মক টেস্ট দেওয়ার পর নিজের যে উইকনেসগুলো সেটাকে ফাইন্ড করবে, তারপর আবার রিভিশন দেবে। এইভাবে তুমি যদি করতে থাকো রিপিটেডলি, তাহলে কিন্তু তোমার কিন্তু যে মার্কস সেটা ভালো আসবে। আমরা অন অ্যান অ্যাভারেজ আমাদের প্রিলিমিনারিতে একশো পঞ্চাশ টার্গেট করে কিন্তু আমরা চলবো, ঠিক আছে। প্রিলিমিনারি আমাদের টার্গেটই থাকবে একশো পঞ্চাশ, মানে যে রিসেন্ট ইয়ারে ওয়েস্ট বেঙ্গলে যেরকম কাট অফের বহর রয়েছে, তো কোনো রকম আমরা ক্যালকুলেটেড রিস্ক নেব না, আমরা একশো পঞ্চাশ টার্গেট করে এগুবো। এবার কোশ্চেন যদি হার্ড হয় সবার জন্য হবে, কোশ্চেন যদি সহজ হয় সবার জন্য হবে, সেক্ষেত্রে আমরা কিন্তু দেখবো না, আমরা আমাদের প্রিপারেশনটা ভালো করে করবো এবং যতগুলো টপিক আমাদের প্রিভিয়াসলি এসছে সেগুলোকে আমরা অ্যানালাইসিস করবো, অ্যানালাইসিস করার পর আমরা পড়াশোনা শুরু করব। এরপর দেখো গান্ধিয়ান এরা থেকে কোশ্চেন দেখো, অন অ্যান অ্যাভারেজ তোমাদের পাঁচ ছটা কোশ্চেন, আটটা পর্যন্ত আমরা কোশ্চেন দেখেছিলাম, আর আগের বছর কিন্তু আমাদের একটা কোশ্চেন দিয়েছিল, ঠিক আছে। রিলিজিয়াস অ্যান্ড রিফর্ম মুভমেন্ট যেটা রয়েছে সেখান থেকে তোমাদের কোশ্চেন এসেছিল আগের বারে দুটো। এডুকেশনাল কালচার অ্যান্ড ডেভেলপমেন্ট এই যে চ্যাপ্টারটা রয়েছে এখান থেকে আমাদের একটা দুটো কোশ্চেন কিন্তু দেয়। সুতরাং এই হচ্ছে আমাদের কি মোটা মোটা ওপরে ওপরে আমরা টপিক দেখলাম। এবার আমরা টপিকের ভেতরে সাব টপিক দেখবো, একদম পুরো ডিরেক্টলি আমরা কি করব, এক একটা টপিক এক একটা নাম্বারে পোটেনশিয়ালিটি রাখে। সুতরাং আমাদের এখানে আঠাশ থেকে তিরিশটা কোশ্চেন দেয় এবং আমি যে টপিকগুলো তোমাকে আজকে বলবো এই টপিকগুলো থেকেই প্রিভিয়াসলি কোশ্চেন এসছে এবং আগামী দিনেও কিন্তু তোমাদের এখান থেকে কোশ্চেন আসবে। তো খাতা এবং পেন নিয়ে বসে যাও। দেখো এখানে আমি তোমাদের কি করেছি, উনিশশো পাঁচ থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট সাব টপিক কী কী হতে পারে বা চ্যাপ্টার কী কী হতে পারে সেগুলো আমি তোমাদের পড়িয়ে দিয়েছি বা বলে দিয়েছি তোমাদেরকে, ঠিক আছে। প্রথম দেখো পার্টিশন অফ বেঙ্গল উনিশশো পাঁচ, সেটা করবে। কংগ্রেসের যে বিভিন্ন সেশনগুলো রয়েছে সেটা করতে হবে। মুসলিম লীগ কোশ্চেন দেখো বহুবার এসছে, মুসলিম লীগ থেকে পার্টিশন অফ বেঙ্গল থেকে কোশ্চেন এসছে। তারপরে দেখো এখানে দেখো বিভিন্ন যে সেশনগুলো কংগ্রেসে রয়েছে সেখান থেকে কোশ্চেন এসছে, ঠিক আছে। এরপর হচ্ছে মর্লে মিন্টো যে রিফর্ম সেখানে সেটা দেখো, দিল্লি দরবার অ্যান্ড ক্যাপিটাল চেঞ্জ এখান থেকেও কোশ্চেন এসছে। Lucknow session of Congress question এসছে, হোম রুল লীগ কোশ্চেন এসছে, Gandhi and his early movement, গান্ধীজির আর্লি যে মুভমেন্টগুলো ছিল সেখান থেকে আমাদের কোশ্চেন এসছে, কিষাণ সভা থেকে কোশ্চেন এসছে, Trade union and communist party question এসছে, ঠিক আছে। তো সুতরাং আমাদের এখান থেকেই বারবার কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দেয়। তো সুতরাং এই যে দশটা চ্যাপ্টার রয়েছে কোনো না কোনো বছরে এই চ্যাপ্টারগুলো থেকে একটা না একটা কোশ্চেন এসেছেই। তো সুতরাং এই দশটা চ্যাপ্টার দশটাই পোটেনশিয়ালি রাখে দু হাজার চব্বিশে এখান থেকে কোশ্চেন আসার জন্য। এই দশটা চ্যাপ্টার তুমি তোমার যে বই আছে, নোটস আছে, তুমি যেখান থেকে যে মেটেরিয়াল নিয়ে পড়াশোনা করো না কেন সেখানে তুমি মার্ক করে নাও, পরপর তুমি মার্ক করো। উনিশশো পাঁচ থেকে সিলেক্ট তুমি খুঁটি করো, ধরো কেউ স্পেকট্রামে বই ফলো করছো, কেউ সোনালী বানসাল পড়ছো, জাস্ট আমাদের কি বলছে, পার্টিশন অফ বেঙ্গল চ্যাপ্টারটা তুমি সিলেক্ট করো, সেটা তুমি পড়ে তুমি রিভিশন করে নাও, তারপর এমসিকিউ লাগাও, আবার রিভিশন করো, এরকমভাবে পড়ো। নেক্সট দেখো রওলাট অ্যাক্ট এবং জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড সেটা, খিলাফত আন্দোলন, non cooperation movement, Swaraj party, Simon commission, Lahore session, civil disobedience movement, এরপর হচ্ছে Gandhi Irwin pact, round table conference এবং পুনা প্যাক্ট। দেখেছো এখানে সমস্ত কোশ্চেন বা সমস্ত টপিক বা সাব টপিক, ছোট ছোট টপিক আমি ভেঙে দিয়েছি এবং সবগুলো থেকে আমাদের মেইনসে প্লাস প্রিলিমিনারিতে সবগুলো থেকে তুমি যদি পিওয়াইকিউ ঘেটে থাকো তাহলে তুমি দেখতে পাবে এখান থেকেই কোশ্চেন এসছে। ওকে, নেক্সট চলো আমাদের চলে আসি, কংগ্রেসের সোশ্যালিস্ট পার্টি রয়েছে নাইনটিন থার্টি ফোর, আচ্ছা ফরমেশন অফ ক্যাবিনেট, আবার হচ্ছে individual Satyagraha, Cripps mission, quit India movement, Subhash Chandra Bose and Azad Hind Fauj, এরপর হচ্ছে cabinet mission plan nineteen forty six এবং constitutional assembly nineteen forty six. এগুলো হচ্ছে আমাদের কোর টপিক আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টে। এখান থেকে তুমি যদি পড়াশোনা করো হোপফুলি তোমার কিন্তু যতটা সিলেবাস আছে এই সিলেবাসটা কিন্তু কভার হয়ে যাবে। আর একটা জিনিস বলি লাস্টলি, সেটা হচ্ছে আমাদের প্রতি বছরের ন্যায় দু হাজার তেইশেও শুরু হয়েছিল, দু হাজার বাইশেও শুরু হয়েছিল, প্রতি বছরের ন্যায় প্রিলিমিনারি পরীক্ষার একশো দিনের যে মক, মানে এই বছরে আমাদের সাতাশ হাজার প্লাস মক কিন্তু Vision WBCS এর প্ল্যাটফর্মে শুরু হয়ে গেছে, প্রিলিমস মক টেস্ট সিরিজ। তো এই মক টেস্ট সিরিজে আমাদের টেলিগ্রামে এবং আমরা আমাদের ফেসবুক পেজে এটা অ্যাডভার্টাইজমেন্ট করেছিলাম, ইউটিউবে আজকে আমি ফার্স্ট বলছি। তো এখনো পর্যন্ত ফোর হান্ড্রেড প্লাস দুদিনে, দুদিন না তিন দিন হলো আজকে, ঠিক আছে, আজকে নিয়ে তিন দিন হচ্ছে, তিন দিনে four hundred plus student already enrolled. তো এটার যদি তোমরা কেউ এনরোল করতে চাও, এই ভিডিওর ডেসক্রিপশন সেকশনে আমি কি করেছি, তোমাদের যে এই এর যে মক শিডিউলটা সেটা দিয়ে রেখেছি। আদারওয়াইজ তোমাদের মধ্যে কেউ যদি নিতে চাও এই মক টেস্টটা, আমাদেরকে এই number nine triple three triple one eight one five এই নাম্বার আমাকে মেসেজ করবে, দিয়ে বলবে যে দাদা তোমাদের সাতাশ হাজার মক টেস্টটা আমি এনরোল করতে চাই, আমাকে মকের শিডিউলটা পাঠাও, ঠিক আছে, আমি কিন্তু তোমাদের পাঠিয়ে দেবো। Thank you.